নমস্কার বন্ধুরা, আজ দীপান্বিতা অমাবস্যা। সন্ধ্যাতে একটু আপনাদের সামনাসামনি এলাম। তো দীপান্বিতা অমাবস্যাতে যেমন শ্যামাকালীর পুজো হয় সেটি আপনারা জানেন। অনেকের বাড়িতে লক্ষ্মী এবং অলক্ষ্মী পুজো হয়। অলক্ষ্মী পুজো আগে করা হয়। আপনারা ভাববেন অলক্ষ্মী দেবী আবার পুজো কি? অলক্ষ্মী দেবীকে আগে পুজো করতে হয়, তারপরে লক্ষ্মী দেবীর পুজো করতে হয়। তো সেরকম আমাদের প্রতি বছর আমাদের বংশে নিয়ম আছে, প্রতি বছর হয়ে আসছে, তো সেটা আমি করি এখন। তো অলক্ষ্মী পুজো করতে হয় এই দীপান্বিতা অমাবস্যার রাতে। তো এখন অলক্ষ্মী পুজো হবে, তারপরে লক্ষ্মী পুজো হবে। লক্ষ্মী দেবীর যত গুণ আছে, ভালো গুণ, তার বিপরীত গুণ হলো অলক্ষ্মী দেবীর মধ্যে আছে। তো অলক্ষ্মী দেবীকে সেটা আপনাদেরকে একটু বলি। সমুদ্র মন্থনকালে তো অলক্ষ্মী দেবী প্রথমে উঠেছিলেন, তারপরে লক্ষ্মী দেবী উঠেছিলেন পরে। তো অলক্ষ্মী দেবী যেহেতু সমুদ্র মন্থনকালে উঠেছিলেন, সেহেতু অলক্ষ্মীকে আগে বিদেয় করতে হয়। তো অলক্ষ্মীকে পুজো করতে গেলে তাকে লক্ষ্মী দেবীকে যেসব জিনিস দিয়ে পুজো করা হয় তার বিপরীত জিনিস দিয়ে অলক্ষ্মীকে পুজো করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি যে লক্ষ্মী দেবীর জন্য ফল কাটা হয়েছে এবং ফলের যে চপাগুলি আছে সেই চপাগুলি দিয়ে হচ্ছে অলক্ষ্মী দেবীকে পুজো করা হবে, তার প্রসাদ হিসাবে চপা। তো লক্ষ্মী দেবীকে ধূপ যদি দিয়ে পূজা করা হয়, অলক্ষ্মী দেবীকে ধূপের ছাই দিয়ে পুজো করতে হবে। অলক্ষ্মী দেবীকে লক্ষ্মী দেবীকে ডান হস্তে যদি পুজো করা হয়, ডান হাত দিয়ে পূজা করা হয়, অলক্ষ্মী দেবীকে বাঁ হাত দিয়ে পূজা করতে হবে। তো এইসব নিয়ম বিধি আছে শাস্ত্রে। তো দীপান্বিতা অমাবস্যার রাতে এই পুজোটি করতে হয় সন্ধ্যাকালে। তো এবছর সন্ধ্যাকালেই সময়টি পড়েছে, ছটা থেকে সাতটার মধ্যে, সাড়ে পাঁচটা থেকে সাতটার মধ্যে এই পুজোটি করে নিতে হবে। তো আমি এই পুজোটি আগে করব মন্দিরে, তারপরে বাইরে কালী পুজো করতে যাব। তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা অলক্ষ্মী দেবীর পুজো কোনোদিন শুনেছেন না দেখেছেন, আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। তো আপনারা এখন মন্দিরে অলক্ষ্মী দেবীর পুজো হচ্ছে। অলক্ষ্মী দেবীকে পুজো করার পর তাকে কুলো বাজিয়ে লক্ষ্মী দেবীকে শঙ্খধ্বনি দিয়ে পুজো করতে হয়। অলক্ষ্মী দেবীকে কুলো বাজিয়ে তাকে বিসর্জন দিতে হয়, তাকে হচ্ছে কি ভিটে থেকে দূর করতে হয়। দূরে তাকে ভাসান দিয়ে এসে হাত পা ধুয়ে, আবার কেউ কেউ কোনো পুরোহিত কাপড় পর্যন্ত ছেড়ে দেয়, সেই কাপড় যে কাপড়ের অলক্ষ্মী দেবীর পুজো করেছে সেই কাপড়টা ছেড়ে দিয়ে লক্ষ্মী দেবীকে আবার নতুন বস্ত্র পরে পুরোহিত মশাই পুজো করতে বসে। তো যাই হোক, আমাদের বাড়ির এই রীতিনীতিটা আপনাদেরকে একটু দেখালাম। তো আপনাদের কেমন লাগছে আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন, কেমন? আপনারা দেখতে থাকুন।
অলক্ষ্মী দেবীর পুজো হলো, আপনারা দেখতে পেলেন। অলক্ষ্মী দেবীকে পুজোর পর তাকে আগে বিদেয় করতে যাওয়া হয়। তো এখন কুলো বাজিয়ে তাকে ভাসান দিতে যাওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অন্ধকার বলে একটু অসুবিধা হচ্ছে। তো ভাসান দিয়ে চলে এলাম, এসে দেখুন আবার পুজো করতে বসেছি।
ওম কর্তি বিষ্ণু গণপতয়ে নমঃ। দুর্গা পূজা মহালক্ষ্মী পূজা মহং করিষ্যামি স্বস্তি ভবন্তু ভবন্তু
এবারে মন্দিরে পুজো হচ্ছে, লক্ষ্মী দেবীর পুজো হচ্ছে।
তো লক্ষ্মী দেবী অলক্ষ্মী দেবীর পুজো আমাদের প্রতি বছর কালী পুজোর রাতে হয়। তো এরকম কোথায় কোথায় হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো পুজোটার বেশিক্ষণ দেখাচ্ছি না, অল্প করেই আপনাদের সাথে শেয়ার করছি। আজকে যেহেতু দীপান্বিতা অমাবস্যা, সেহেতু শ্যামা পুজো যেমন হবে সেরকম লক্ষ্মী অলক্ষ্মী পুজো হলো। এখন হচ্ছে গিয়ে মন্দিরে আরতিও হবে। আর দেখুন চারিদিকে কিন্তু দীপদান হয়ে গিয়েছে। অলক্ষ্মীর পুজোর পরই চারিদিকে কিন্তু দীপদান করে দিতে হবে এবং তারপরেই লক্ষ্মী পুজোটা শুরু করতে হবে। তো এখন মন্দিরে পুজো হচ্ছে, অল্প একটু আপনার সাথে শেয়ার করে দিচ্ছি, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
বন্ধুরা, আমাদের বাড়ির অলক্ষ্মী পুজো এবং লক্ষ্মী পুজো এই মাত্র শেষ হলো। আপনারা দেখতে পেলেন চারদিকে দেবগৃহে চারিদিকে দীপাবলি, যেহেতু চারিদিকে মোমবাতি দিয়ে দেওয়া হয়েছে, দীপ দান করা হলো, তো সেটাও আপনারা দেখতে পেলেন। তো কেমন লাগলো আমাদের এই যে নিয়ম এবং অলক্ষ্মী পুজো আপনারা জানতেন কিনা সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। হ্যাঁ, তো অনেকের বাড়িতে হয় না, আমি সচরাচর এরকম আমিও দেখিনি। তো আমাদের যেহেতু বংশে এটি আছে এবং শাস্ত্রে এটি স্বাস্থ্যসম্মত, কালী পুজোর দিন রাতে এই অলক্ষ্মী পুজো এবং লক্ষ্মী পুজো করতে হয়। আর ধনতেরাসে অনেকেই অনেক কিছু কেনাকাটা করেন, সেটা নিয়ে আপনাদের কিছু কোনোদিন বলিনি। কিন্তু ধনতেরাস শব্দের অর্থ সোনা কিনা বা রূপা কিনা এটা বড় কথা নয়। ধনতেরাস হলো ধনতেরাসের দিন সমুদ্র মন্থনকালে ওই দিন ধন্বন্তরী দেবতা উঠেছিল, অর্থাৎ বিষ্ণুর এক রূপ। কবিরাজি সেসব শিক্ষা লাভ করতে পেরেছি, সমস্ত ওষুধপত্র আমাদেরকে দিয়ে, আমাদের জীবনদায়ী ওষুধ দিয়ে ধন্বন্তরী দেবতা আমাদেরকে প্রাণে বাঁচিয়ে রেখেছে, বুঝতে পেরেছেন? তো সেই সম্পর্কে আমি অনেকে আপনাদেরকে বলা হয়নি, ওইটা নিয়ে একদিন অন্যভাবে বলবো। তো যাই হোক, আমাদের মন্দিরে লক্ষ্মী পুজো এবং অলক্ষ্মী পুজো সেটাই আপনাদেরকে দেখালাম।
আর বাবু, বাবুর কথাটা বল।
সবাই ভালো থাকুন। বাবু আর বাবু তো সবসময় বোম ফাটিয়ে যাচ্ছে ধুমধাম করে, হ্যাঁ, আর বাবুকে লক্ষ্য করতে পারছে না, তো বাবুকে এবার লক্ষ্য করো।
বোম পাতাচ্ছি। বাবুকে লক্ষ্য করতে পারছি না, যা করছে করছে।
এবার আমি পুজো করতে যাই, আর বেশি এখানে কিছু বলছি না। আবার কালী পুজো আছে, কালী পুজো করবো, তো সেটাও আপনাদের সঙ্গে পরে শেয়ার করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।
টাটা।
আর শুভ দীপাবলি সবাইকে, আবার শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা।
ভালো।